আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ছুটির দিন, তাই চলে আসলাম একটু ঘুরতে। এটা হচ্ছে সৌদি আরবের আল কাসিম এয়ারপোর্টের পাশেই। জায়গাটা অনেক সুন্দর, তাই দেখার জন্য চলে আসলাম আমরা কয়েকজন মিলে। আসলে জায়গাটা দেখার মতনই, অনেক সুন্দর একটা জায়গা। এই জায়গাটার মধ্যে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে দেখার জন্য।
মানুষ দেখলে বড়।
ওই আমার এক বাংলাদেশি ভাই আসছে তার ফ্যামিলি নিয়ে। এই মাজারাতে কী কী আছে তাই আপনাদের দেখাবো, দেখতে থাকুন ভিডিও শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
দেখেন কি সুন্দর সুন্দর কমলা ধরে রয়েছে এখানে, ছোট্ট গাছে খেজুর ধরে রয়েছে। এই দেখেন এখানে অনেকগুলা ছাগল, আমার বাংলাদেশের ভাইয়েরা আছে এখানে কাজ করে। অনেক সুন্দর একটা খামার এখানে। এখানে ছোট ছোট খেজুর গাছে খেজুর ধরে রয়েছে কিভাবে। দেখেন মাশাআল্লাহ, এখানে অনেক সুন্দর সুন্দর হরিণ। আর এরিয়াটা দেখেন কি সুন্দর, বিশাল বড় একটা এরিয়া, কত বড় হা করে। বাংলাদেশি। দেখেন এখানে কতগুলা হরিণ। দেখেন হরিণের পাশাপাশি ছোট ছোট খেজুর গাছে অনেক খেজুর ধরে রয়েছে, প্রত্যেকটা গাছে খেজুর ধরে রয়েছে। ক্যামেরা বন্ধ করে রাখলাম। জাফর ভাই আলহামদুলিল্লাহ আছি, আলহামদুলিল্লাহ ভালো। আইলাম একটু ঘুরতে। হ্যাঁ, আমি আসছি বুড়াইতে থেকে, আমি বাংলাদেশি।